আবু সাইদ ছিলেন একজন সত্যিকারের স্বপ্নদ্রষ্টা এবং অসাধারণ দূরদর্শী ব্যবসায়ী। তার জীবনের মূল মন্ত্র ছিল সততা ও কঠোর পরিশ্রম, যা তিনি উত্তরাধিকার সূত্রে নয়, বরং জীবনের প্রতিটি ধাপে অর্জন করেছিলেন। শৈশবের দারিদ্র্য ও সংগ্রাম তাকে শিখিয়েছিল, মানুষের বিশ্বাস অর্জনই সবচেয়ে বড় সম্পদ। এই বিশ্বাসকে সম্বল করে তিনি শূন্য থেকে গড়ে তুলেছিলেন তার স্বপ্নের ব্যাংক, জনসেবা ব্যাংক। এটি শুধু একটি আর্থিক প্রতিষ্ঠান ছিল না, ছিল মানুষের আস্থার এক নতুন ঠিকানা। তিনি বিশ্বাস করতেন, একটি প্রতিষ্ঠান তখনই সফল হয় যখন তা মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করতে পারে। তিনি প্রায়শই বলতেন, আমাদের ব্যাংক শুধু টাকার লেনদেন করে না, মানুষের বিশ্বাস ও আস্থার সম্পর্ক গড়ে তোলে। এই নীতি ব্যাংকটিকে অল্প সময়ের মধ্যে দেশের সেরা ব্যাংকগুলোর মধ্যে অন্যতম করে তুলেছিল। জনসেবা ব্যাংকের সাফল্যের পেছনে ছিল আবু সাইদের ব্যক্তিগত তত্ত্বাবধান। প্রতিটি কর্মীর সাথে তার ছিল ব্যক্তিগত সম্পর্ক। তিনি তাদের শুধু কর্মী হিসেবে নয়, বরং পরিবারের সদস্য হিসেবে দেখতেন। তিনি তাদের শিখিয়েছিলেন, মনে রাখবে, গ্রাহকই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান, তাদের সন্তুষ্টি আমাদের সাফল্য। তিনি বিশ্বাস করতেন, ব্যাংকের প্রতিটি কর্মী যদি এই নীতি মেনে চলে, তাহলে কোনো শক্তিই এই প্রতিষ্ঠানের সুনাম নষ্ট করতে পারবে না। তিনি নিয়মিত ব্যাংকের বিভিন্ন শাখায় যেতেন, কর্মীদের সাথে কথা বলতেন এবং গ্রাহকদের সাথে ব্যক্তিগতভাবে পরিচিত হতেন। তার এই মানবিক দিকটি কর্মীদের মধ্যে এক নতুন প্রেরণা জাগিয়ে তুলেছিল। তারা মনে করত, আবু সাইদ শুধু তাদের বস নন, তিনি তাদের অভিভাবক। এই কারণে ব্যাংকের প্রতিটি কোণে সততা, আন্তরিকতা ও কঠোর পরিশ্রমের এক অদৃশ্য ধারা বয়ে চলত। কিন্তু ব্যবসার কাজে তাকে প্রায়শই দেশের বাইরে থাকতে হতো, আর এই এক বছরের অনুপস্থিতি ব্যাংকটির জন্য কাল হয়ে দাঁড়ায়। তার অনুপস্থিতিতে ব্যাংকের ক্ষমতা চলে যায় এক নতুন ম্যানেজারের হাতে, যার নাম ছিল রফিক আহমেদ। রফিক ছিল একজন অত্যন্ত উচ্চাভিলাষী এবং ক্ষমতালোভী মানুষ। তার আদর্শের পরিবর্তে শুধুমাত্র ব্যক্তিগত মুনাফা ও ক্ষমতার প্রতি আগ্রহ ছিল। সে ব্যাংকটিকে নিজের ব্যক্তিগত সাম্রাজ্য হিসেবে দেখতে শুরু করে। কর্মীদের সাথে তার সম্পর্ক ছিল সম্পূর্ণ পেশাদার, মানবিকতার কোনো ছোঁয়া ছিল না। সে বলতো, ব্যাংক হল লাভের প্রতিষ্ঠান, এখানে আবেগের কোনো স্থান নেই। তার এই নীতি ব্যাংকের সংস্কৃতিতে বিষ ছড়িয়ে দিতে শুরু করে। পুরানো কর্মীরা যারা আবু সাইদের আদর্শে অনুপ্রাণিত ছিল, তারা হতাশ হয়ে পড়ে। নতুন কর্মীদের কাছে এই নতুন নিয়মই স্বাভাবিক মনে হতে থাকে। ফলে ব্যাংকের সেবার মান ধীরে ধীরে নিচে নামতে থাকে।
এক বছর পর দেশে ফিরে আবু সাইদ দেখতে পেলেন তার স্বপ্নের ব্যাংকটি ধীরে ধীরে পথ হারাচ্ছে। গ্রাহক সংখ্যা কমছে, ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, আর চারিদিকে ভেসে আসছে অবহেলা এবং অযোগ্যতার নানা অভিযোগ। তার কানে এলো ম্যানেজারের স্বেচ্ছাচারিতা ও কর্মীদের উদাসীনতায় সাধারণ মানুষ ব্যাংক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আবু সাইদের মন ভেঙে গেল। তিনি বুঝলেন, সমস্যার মূল কারণ জানতে হলে তাকে গ্রাহকের চোখে পরিস্থিতি দেখতে হবে। তাই তিনি ছদ্মবেশে ব্যাংকে গিয়ে সরেজমিনে পরিস্থিতি পর্যবেক্ষণের সিদ্ধান্ত নিলেন। এটি ছিল তার একটি কৌশলগত পরীক্ষা, যেখানে তিনি দেখতে চেয়েছিলেন তার গড়ে তোলা আদর্শ কতটা টিকে আছে এবং তার অনুপস্থিতিতে তার স্বপ্ন কিভাবে নষ্ট হচ্ছে। তিনি সিদ্ধান্ত নিলেন, ছদ্মবেশে তিনি একজন সাধারণ বৃদ্ধের বেশে ব্যাংকে যাবেন। তার এই ছদ্মবেশ ধারণ করার পেছনে আরও একটি কারণ ছিল। তিনি দেখতে চেয়েছিলেন তার অনুপস্থিতিতেও তার আদর্শ কতটা শক্তিশালীভাবে কর্মীদের মধ্যে টিকে আছে। তিনি বুঝতে পারলেন, একটি প্রতিষ্ঠান শুধু তার প্রধানের উপস্থিতিতে নয়, বরং তার আদর্শের ওপর টিকে থাকে। এক সকালে একটি পুরানো পাঞ্জাবি ও হাতে একটি জীর্ণ খাম নিয়ে তিনি ব্যাংকে প্রবেশ করলেন। ব্যাংকের ভেতরের দৃশ্য দেখে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তার মনে হল, এটি তার পরিচিত জনসেবা ব্যাংক নয়, এটি যেন একটি অচেনা অমানবিক প্রতিষ্ঠান। গ্রাহকদের দীর্ঘ লাইন, তাদের মুখে বিরক্তি ও হতাশা, আর অন্যদিকে কর্মীরা তাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করছে। তাদের চোখে কোনো আন্তরিকতা নেই, কেবল যান্ত্রিকতা আর উদাসীনতা। তিনি দেখলেন একজন বয়স্ক কৃষক তার সঞ্চয়ের একটি সমস্যা নিয়ে জানতে চাইছেন। এক নারী কর্মী তাকে ধমক দিয়ে বলল, আপনার নিজেরই হিসাব জানা নেই, আর চলে এসেছেন আমাদের ভুল ধরতে। যান, লাইনে দাঁড়ান, পরে দেখা হবে। কৃষকের অসহায় মুখ দেখে আবু সাইদের বুক ব্যথায় ভরে উঠল। তিনি দীর্ঘশ্বাস ফেলে একটি ফাঁকা চেয়ারে বসলেন। তিনি দেখলেন একজন তরুণী শিক্ষিকা একটি লোনের ব্যাপারে জানতে চাইলে একজন কর্মী তাকে অহেতুক নানা কাগজপত্র জমা দিতে বলে এবং তার সাথে রুক্ষ আচরণ করে। আবু সাইদের মনে হল, এই ব্যাংক আর মানুষের আস্থার ঠিকানা নয়, বরং অবহেলা আর হয়রানির কেন্দ্র। অনেকক্ষণ অপেক্ষা করার পর তিনি সাকিব নামের একজন তরুণ কর্মীর কাছে গেলেন। সাকিব তার দিকে এমনভাবে তাকাল যেন সে একজন অনাহুত আগন্তুক। আবু সাইদ বললেন, বাবা, আমার একটা জরুরি কাজ ছিল, ম্যানেজারের সাথে একটু কথা বলা যাবে? সাকিব বিরক্ত হয়ে উত্তর দিল, আপনি দেখতে পাচ্ছেন না কত লোক লাইনে আছে? আপনার কিসের এত তাড়া? অপেক্ষা করুন, আমি পারমিশন নিয়ে আসছি। সাকিবের এই আচরণ আবু সাইদকে তার অতীত মনে করিয়ে দিল, যখন তিনি কর্মীদের শিখিয়েছিলেন গ্রাহকই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। তিনি দেখলেন সেই আদর্শ আজ কেবলই স্মৃতি।
সাকিব ম্যানেজারের কক্ষে গেল। বিলাসবহুল চেয়ারে হেলান দিয়ে ম্যানেজার তখন একটা রেসিং গেম খেলছিলেন। সাকিব বৃদ্ধের সমস্যার কথা জানালে ম্যানেজার মুচকি হেসে বললেন, একটা বুড়োর অ্যাকাউন্টে আবার কি সমস্যা থাকতে পারে? ওর তো তেমন টাকাই থাকার কথা ভাই। ওকে বলো লাইনে দাঁড়াতে, আর যদি খুব তাড়া থাকে তাহলে কাল আসতে বলো, আমার এখন সময় নেই।
সাকিবের মুখে কিছুটা দ্বিধা দেখা গেলেও সে ম্যানেজারের নির্দেশের বাইরে যেতে পারল না। সে ফিরে এসে আবু সাইদকে ম্যানেজারের ব্যস্ততার কথা বলে অপেক্ষা করতে বলল। আবু সাইদ দেখলেন সাকিবের মতো আরও অনেক কর্মী হয়তো অনিচ্ছা সত্ত্বেও এই অমানবিক ব্যবস্থার শিকার। তাদের চোখে তিনি মানবিকতা ও পেশাদারিত্বের এক দ্বন্দ্ব দেখতে পেলেন। আবু সাইদ দীর্ঘশ্বাস ফেলে একটি ফাঁকা চেয়ারে বসলেন। তার মনে পড়ল, এই ব্যাংক প্রতিষ্ঠা করার সময় তিনি কর্মীদের শিখিয়েছিলেন, মনে রাখবে, গ্রাহকই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান, তাদের সন্তুষ্টি আমাদের সাফল্য। আজ তার নিজের ব্যাংকেই সেই নীতির কোনো সম্মান নেই। তিনি দীর্ঘ সময় অপেক্ষা করলেন, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাল না। তিনি বুঝতে পারলেন এই এক বছরে ব্যাংকের মূল্যবোধ কতটা নিচে নেমে গেছে। ঘণ্টাখানেক পর আবু সাইদ আবারও সাকিবকে ডাকলেন, বাবা, আমার কাজটা কি আজ হবে? আজ আমার খুব জরুরি। সাকিব আগের চেয়েও বেশি বিরক্ত হয়ে বলল, আমি তো আপনাকে বললাম ম্যানেজার স্যার ব্যস্ত, আপনি বরং কাল আসবেন। আবু সাইদ আর কথা বাড়ালেন না। তিনি পকেট থেকে একটি সাদা খাম বের করে সাকিবের হাতে দিলেন। এটা ম্যানেজারকে দিও বলে তিনি নিঃশব্দে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। সাকিব খামটি নিয়ে ম্যানেজারের কাছে গেল। স্যার, ওই বৃদ্ধ দিয়ে গেছেন। ম্যানেজার অবহেলার সুরে বললেন, বৃদ্ধটা কি চিঠি লিখে দিয়ে গেল? যাও, ফেলে দাও এটা। সাকিবের মনে একটি দোটানা কাজ করল। তার মনে হল বৃদ্ধের চোখে যে অসহায়ত্ব তিনি দেখেছেন তাতে কোনো এক রহস্য লুকিয়ে আছে। কৌতূহলবশত সে খামটি খুলল। ভেতরে একটি কার্ড দেখতে পেল। কার্ডটি হাতে নিয়ে এসে হতবাক হয়ে গেল। এটি কোনো সাধারণ কার্ড নয়, এটি ছিল ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসের একটি বিশেষ কার্ড। সাকিব দ্রুত কার্ডটি কম্পিউটারে স্ক্যান করল।
স্ক্রিনে ভেসে উঠল নাম আবু সাইদ, পদ প্রতিষ্ঠাতা ও প্রধান শেয়ারহোল্ডার, শেয়ার 70%। সাকিবের বুক কেঁপে উঠল, তার শরীর ঘামতে শুরু করল। সে দ্রুত ম্যানেজারের কাছে ছুটে গেল। স্যার, সর্বনাশ হয়েছে, ওই বৃদ্ধ কোনো সাধারণ মানুষ নন, উনি আমাদের ব্যাংকের মালিক। ম্যানেজার চমকে উঠলেন। তার হাতের মোবাইল ফোনটি মেঝেতে পড়ে গেল। কি বলছো তুমি? এটা কিভাবে সম্ভব? তারা দ্রুত সিসিটিভি ফুটেজ দেখতে লাগলেন। ফুটেজে তারা দেখতে পেলেন আবু সাইদ কত ধৈর্য ধরে তাদের সাথে কথা বলছিলেন আর তারা কিভাবে তাকে অপমান করেছেন।
ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল আর সাকিব ভয়ে কাঁপতে লাগল। তাদের মনে পড়ল, গত কয়েক মাসে এমন অনেক গ্রাহককে তারা ফিরিয়ে দিয়েছেন যারা তাদের কাছে সাহায্য চাইতে এসেছিল। তাদের এই অহংকার, অবহেলা আর অযোগ্যতাই যে ব্যাংকটির সুনাম নষ্ট করেছে, তা তারা এবার মর্মে মর্মে উপলব্ধি করলেন। পরদিন সকাল 11টায় আবু সাইদ আবার ব্যাংকে আসলেন। এবার তার বেশভূষা পাল্টে গেছে। তিনি সুসজ্জিত পোশাকে আত্মবিশ্বাসী ভঙ্গিতে ব্যাংকের ভেতরে প্রবেশ করলেন। তাকে দেখেই সাকিব আর ম্যানেজার দ্রুত উঠে দাঁড়ালেন। সাকিবের শরীর ভয়ে কাঁপছিল আর ম্যানেজারের মুখ ছিল ফ্যাকাশে। ব্যাংকের অন্য কর্মীরাও হতবাক হয়ে তাকিয়েছিল। আবু সাইদ শান্ত কণ্ঠে বললেন, কি খবর সাকিব? আমার কাজটা কি আজ হবে? সাকিব কোনো উত্তর দিতে পারল না। আবু সাইদ তখন ম্যানেজারের দিকে তাকালেন। ম্যানেজার সাহেব, আমি আপনাকে বিশ্বাস করে এই ব্যাংকের দায়িত্ব দিয়েছিলাম গ্রাহকদের সেবা করার জন্যে। আপনি আমার বিশ্বাস ভেঙেছেন। আপনি আপনার দায়িত্বের প্রতি অবহেলা করেছেন। গত এক বছরে এই ব্যাংক থেকে কত গ্রাহক মুখ ফিরিয়ে নিয়েছে তার খবর আপনি রাখেননি। আপনার অহংকার আর অযোগ্যতাই এই ব্যাংকের সুনাম নষ্ট করেছে। আমি আপনাকে আর এই পদে দেখতে চাই না। ম্যানেজার ফোঁস করে কেঁদে উঠলেন। তিনি তার ভুল বুঝতে পেরে আবু সাইদের কাছে ক্ষমা চাইলেন, কিন্তু আবু সাইদ তার কথায় কর্ণপাত করলেন না। তিনি জানতেন এই ভুলের কোনো ক্ষমা নেই। আবু সাইদ এরপর সাকিবের দিকে তাকালেন। সাকিব, আজ থেকে তুমি এই ব্যাংকের নতুন ম্যানেজার। আমি তোমার মধ্যে কিছুটা মানবিকতা দেখেছি। তোমার ভুলগুলো সত্ত্বেও আমি তোমাকে একটা সুযোগ দিতে চাই। আশা করি তুমি তোমার দায়িত্ব সততার সাথে পালন করবে এবং প্রতিটি গ্রাহককে সম্মানের সাথে সেবা দেবে। সাকিবের চোখে তখন অনুতাপ আর আশার এক মিশ্র অনুভূতি। সে কান্না চড়ানো কণ্ঠে বলল, স্যার, আমি এই সুযোগের সম্মান রাখব। আমি ভুল করেছি, কিন্তু আমি শিখতে পেরেছি। এরপর তিনি ম্যানেজারের দিকে তাকিয়ে বললেন, আর আপনি? আজ থেকে আপনার চাকরি নেই। আপনার মতো অযোগ্য আর অহংকারী একজন ম্যানেজার এই ব্যাংকের সুনাম নষ্ট করছে। আপনি এখনই আপনার পদ থেকে ইস্তফা দেবেন। ম্যানেজার নিরুপায় হয়ে নিজের পদ থেকে ইস্তফা দিলেন। আবু সাইদ এরপর একটি বড় সমাবেশ ডাকলেন। সেখানে তিনি সমস্ত কর্মীদের সামনে তার ছদ্মবেশের কারণ ব্যাখ্যা করলেন। তিনি বললেন, আমি চাইনি আমার ব্যাংক শুধু টাকার পাহাড় গড়ুক। আমি চেয়েছিলাম এটি মানুষের ভালোবাসার এক কেন্দ্র হোক। আপনাদের অবহেলায় সেই ভালোবাসা আজ বিলীন হতে বসেছিল। তিনি নতুন ম্যানেজার সাকিবকে সবার সামনে পরিচয় করিয়ে দিলেন এবং নতুনভাবে কাজ শুরু করার নির্দেশ দিলেন। তিনি বললেন, সব সময় মনে রাখবে, গ্রাহকই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। তাদের সন্তুষ্টির ওপরই একটি প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করে। এই ঘটনার পর জনসেবা ব্যাংকের কর্মীরা নিজেদের ভুল বুঝতে পারলেন। আবু সাইদের এই পদক্ষেপ শুধু একজন অযোগ্য ম্যানেজারকে শাস্তি দেয়নি, বরং সমস্ত কর্মীদের একটি কঠিন বার্তা দিয়েছিল: গ্রাহকদের সাথে সম্মানজনক ও মানবিক ব্যবহার করা উচিত।
কারণ গ্রাহকই একটি ব্যবসার প্রাণ। তাদের সন্তুষ্টির ওপরই একটি প্রতিষ্ঠানের সাফল্য নির্ভর করে।
নতুন ম্যানেজার হিসেবে সাকিব তার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতে শুরু করল এবং খুব অল্প সময়ের মধ্যে জনসেবা ব্যাংক তার হারানো গৌরব ও সুনাম ফিরে পেল। আর আবু সাইদের স্বপ্নের ব্যাংকটি আবার সাফল্যের পথে চলতে শুরু করল। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।